নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বৈজ্ঞানিকভাবে লেবু ও লঙ্কা ঝুলিয়ে রাখার কারণ খুবই মজার এবং গুরুত্বপূর্ণ। আমরা সবাই লেবু লঙ্কা ঝোলাই ব্যবসা স্থানে বা বাড়িতে। বাস্তবে লেবু লঙ্কা ঝোলানোর পেছনে রয়েছে কিন্তু বৈজ্ঞানিক কারণ, যদিও বেশিরভাগ মানুষ এই বৈজ্ঞানিক কারণ সম্পর্কে একেবারেই অবগত নয়। এছাড়া তন্ত্রমন্ত্রেও লেবু লঙ্কার ব্যাপক ব্যবহার রয়েছে, তাই লেবু লঙ্কাকেও তান্ত্রিক কার্যালয়ের সঙ্গেও কিন্তু যুক্ত করা হয়। আমরা লেবু এবং লঙ্কা দেখার সঙ্গে সঙ্গে আমাদের মনে এই দুটি স্বাদ অনুভব করতে শুরু করি এবং এই কারণে আমরা দীর্ঘ সময় ধরে লেবু এবং লঙ্কা দেখতে পারি না এবং সেখান থেকে আমাদের মনোযোগ সরিয়ে নিই যেখানে লেবু লঙ্কা ঝোলানো রয়েছে। একবার ভেবে দেখবেন বন্ধুরা, বাড়ি বা দোকানে আমরা কিন্তু বেশিক্ষণ লেবু লঙ্কার দিকে তাকিয়ে থাক থাকতেই পারি না, কারণ তার স্বাদটা কিন্তু আমাদের মধ্যে চলে আসে। আর একটা কথা, লেবু লঙ্কা ঝুলিয়ে রাখলে কিন্তু একাগ্রতা বাড়ে। এছাড়া লেবু ও লঙ্কার কীটনাশক গুণাগুণ থাকায় এগুলো ঝুলিয়ে রাখলে চারপাশের পরিবেশও বিশুদ্ধ থাকে। এছাড়াও লেবু চারপাশে সমস্ত নেগেটিভ শক্তি শোষণ করে নেয় এবং পরিবেশ পজিটিভ শক্তিতে ভরপুর করে দেয়। ইতিবাচক চিন্তা ভাবনা জীবনে উন্নতি আনে, সাফল্য, অর্থ এবং সুখ সমৃদ্ধি সব কিছুই কিন্তু লেবুর দ্বারা হয়। যখন আপনারা স্নান করবেন, স্নানের জলে যদি একটা লেবু চিপে নেন, তাহলে দেখবেন সেই জল দিয়ে স্নান করলে মন, প্রাণ, শরীর একদম প্রশান্তিতে ভরে যায়। লেবু ও লঙ্কা ঝুলিয়ে রাখলে সুখ সমৃদ্ধিও আসে। শনি বা মঙ্গলবার দিনকে বজরংবলীর সামনে বা মা কালীর সামনে বা কোনো মন্দিরে পুজো করে এনে যদি সিঁদুরের টিপ দিয়ে আপনারা একটা সুতোর মাধ্যমে লেবু লঙ্কা ঝুলিয়ে রাখেন ঘরের মেন দরজার উপরে, তাহলেও কিন্তু আপনাদের দেখবেন নেগেটিভ শক্তি একেবারেই প্রবেশ করতে পারবে না, আর পজিটিভ শক্তিতে মন ভরে উঠবে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলবেন না। আর শনি মঙ্গলবার অবশ্যই লেবু লঙ্কা ঝোলান আর লেবুর রস দিয়ে জলের মধ্যে মিশিয়ে স্নান করুন, দেখবেন একদম পজিটিভ শক্তিতে ভরপুর হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।